এসআইআর এর বিরোধিতায় দলীয় কর্মসূচির সমর্থনে লাগানো তৃণমূলের ঝান্ডা জঙ্গলে ফেলে দেওয়ার অভিযোগ। মঙ্গলবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে ফের চাঞ্চল্য ছড়ালো দুর্গাপুর ইস্পাত নগরীর শরৎচন্দ্র রোড সংলগ্ন এলাকায়। খবর পেয়ে দলের নবনিযুক্ত অন্যতম জেলা সম্পাদক আইনজীবী কল্লোল ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ ছুটে আসেন ঘটনাস্থলে। জঙ্গল থেকে দলের ঝান্ডাগুলি তুলে নিয়ে গিয়ে ফের তারা সামনে রোটারিতে লাগিয়ে দেয়। অভিযোগের আঙুল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের দিকে। মঙ্গলবার দুর্গাপুর ইস্পাত নগরী তিলক রোডের মাঠে এসআইআর এর বিরোধিতায় তৃণমূল কংগ্রেসের একটি দলীয় জনসভা ছিল, তারই সমর্থনে শরৎচন্দ্র রোডের রোটারিতে তৃণমূলের দলীয় ঝান্ডা লাগানো হয়েছিল। অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই ঝান্ডাগুলি খুলে দিয়ে পাশের জঙ্গলে ফেলে দেয়।
দুর্গাপুর ইস্পাত নগরীর এই জনসভা নিয়ে মানুষের মধ্যে একটা অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে এবং তারই বহিঃপ্রকাশ হিসাবে আমাদের কর্মীরা এখানে সমস্ত ফ্ল্যাগ বেঁধেছিল। সেই ফ্ল্যাগগুলো হঠাৎ করে দেখতে পেলাম যে কিছু দুষ্কৃতিকারী তারা আমাদের অজান্তে এগুলোকে রাতের অন্ধকারেই হোক বা খুব ভোরের দিকেই হোক তারা এগুলো সমস্ত খুলে নিয়ে তারা এগুলো জায়গাতেই খুলে দিয়েছিল। ভেবেছিল এইভাবে তারা মানুষের মন থেকে তৃণমূলকে সরিয়ে দিতে পারবে, কিন্তু তৃণমূল কংগ্রেস তো আর মানুষের মনের ভিতরে যেভাবে তার উন্নয়নের পথ নিয়ে বাংলাকে যেভাবে নতুনভাবে আমরা সাজিয়েছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব, সেখান থেকে এই ফ্ল্যাগ খোলার রাজনীতি, এই নোংরা রাজনীতি, ওই রকম একটা সাম্প্রদায়িক ভারতীয় জনতা পার্টির লোকেরা ছাড়া এই ধরনের নোংরা রাজনীতি করবার মানসিকতা পশ্চিমবঙ্গের কেউ নেই। আর দুর্গাপুরের শান্তিপ্রিয় মানুষদের মধ্যে কিছু এই টাইপের মানুষ এসে জুটেছে যারা এসআইআর এ সাধারণ মানুষের নাম বাদ দেওয়ার চেষ্টা করছিল, ব্যর্থ হয়েছে, যারা সাধারণ মানুষের দ্বারা প্রতিহত হয়েছে, যারা সর্বত্র পরিত্যক্ত এবং পরিত্যাজ্য, সেই সমস্ত মানুষরা এখন ফ্ল্যাগ খুলবে বিভিন্নভাবে। এরপর দেখবেন আরো নানা রকম সাধারণ মানুষের ঘরের জিনিসপত্র চুরি থেকে আরম্ভ করে ডাকাতি, রাহাজানি এইসবে নেমে পড়বে ওই ভারতীয় জনতা।
দুর্গাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের শনাক্ত করার জন্য পুলিশকে জানিয়েছে তৃণমূল নেতৃত্ব। অভিযোগ অস্বীকার করে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুইয়ের পাল্টা দাবি, এসব তৃণমূলের সংস্কৃতি, বিজেপির নয়।
বিজেপির এই কালচার নেই। আমরা সমস্ত পার্টিকে শ্রদ্ধা করি, সম্মান করি, ফ্ল্যাগকে সম্মান করি। দল খারাপ হতে পারে, ব্যক্তি খারাপ হতে পারে, মুখ্য খারাপ হতে পারে, কিন্তু ফ্ল্যাগটা কিছু খারাপ করেনি। কিন্তু তৃণমূলের কালচার, গতকাল সারা বাংলা জুড়ে লালগোলা, দুর্গাপুর, আসানসোল সর্বত্র যে ঘটনা ঘটেছে, গুন্ডামি করেছে, সেটাকে আটকানোর জন্য, ঘুরিয়ে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে তৃণমূলের ঝান্ডা নেতারাও পুড়িয়ে দিয়েছেন, কর্মীরাও পুড়িয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন, আর তৃণমূলের গায়ে পুড়িয়ে দেওয়ার পরে বিজেপি গায়ে তোলার চেষ্টা করছেন। আমাদের ওই যুক্ত তৃণমূল যুক্ত নেই, তার প্রমাণ বহুবার হয়েছে। গত
ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুর্গাপুর ইস্পাত নগরীর শরৎচন্দ্র এলাকায়। দুষ্কৃতীরা ধরা না পড়লে ধারাবাহিক আন্দোলনের শুরুর হুঁশিয়ারি দিয়ে রেখেছে তৃণমূল নেতৃত্ব। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, খাঁটি খবর।